2026 সালের আলগাপুর-কাটলীছড়া বিধানসভা আসনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী ইমরাজ উদ্দিন লস্কর। শিরিষপুরের মানুষের মুখে মুখে এখন একটিই নাম, ইমরাজ উদ্দিন লস্কর। আলগাপুর-কাটলীছড়া বিধানসভা সমষ্টির প্রগতিশীল এবং জনকল্যাণমূলক মুখ হিসেবে তিনি ইতিমধ্যেই মানুষের আস্থা অর্জন করেছেন। 2026 সালের বিধানসভা নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে তার নাম উঠে আসা নিঃসন্দেহে একটি আশার আলো। সম্প্রতি শিরিষপুর বাগানে এসএসকে দেব হাই স্কুল প্রাঙ্গণে ইমরাজ উদ্দিন লস্করের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তার এই মহৎ উদ্যোগে উপস্থিত ছিলেন বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, যা পুরো অঞ্চলের মাঝে ইতিবাচক বার্তা প্রেরণ করে। এই সামাজিক উদ্যোগ কেবল এক দিনের কাজ নয়, বরং এটি ইমরাজ উদ্দিন লস্করের দীর্ঘদিনের মানবিক দায়িত্ববোধ এবং সমাজসেবার ধারাবাহিকতা। একজন সংগঠক, একজন সমাজসেবী এবং একজন দায়িত্ববান নাগরিক হিসেবে তিনি এলাকার মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা অর্জন করতে সক্ষম হয়েছেন। এমন একজন মানুষের নেতৃত্বে আলগাপুর-কাটলীছড়া বিধানসভা সমষ্টির ভবিষ্যৎ যে আরও উজ্জ্বল এবং উন্নত হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কংগ্রেস দলের হয়ে তার টিকিট নিশ্চিত হলে জনগণের মাঝে নতুন আশার সঞ্চার ঘটবে। Bureau report, kushi TV.